আমি একজনকে জাগাচ্ছি, কাকে? আমার আদ্যাশক্তি মা মহামায়াকে। এতদিন ধরে আপনারা কয়েকদিন ধরে হরি কথা কৃষ্ণ কথা হরি কথা কৃষ্ণ কথা শুনে আসছেন। আজকে আমি কৃষ্ণের বন্দনা না গেয়ে আজকে আমি বন্দনা গাইছি আমার মা ভগবতীর মা মহামায়া। জাগো মা হর মনোরমা, আমি ডাকি মা তোমায়। একজন ঘুমাচ্ছে, তাকে আমি জাগাচ্ছি, কিন্তু বাবা কেউ যদি ঘুমিয়ে থাকে তাহলে তাকে জাগানো পাপ, অপরাধ, ভুল। কেন না ঘুম একটা আরামের জিনিস, সেই আরামকে যদি কেউ বেরাম করে যায় তাহলে তার মতো পাপী তো কেউ নয়। কিন্তু বাবা আমার এই দেহের মাঝখানে এমন বস্তু আছে, তাকে যদি আমি না জাগাই তাহলে হব আমি মহাপাপী, মহা অপরাধী। সে কে? আমার আদ্যা শক্তি মা মহামায়া। তিনি আছেন কোথায়? তিনি আছেন মূলাধারে। আমার এই দেহের মাঝখানে তিনি বিরাজ করছে মূলাধারে। পুরুষের দেহে 3.5 পাকে পাক লাগিয়ে আর নারী দেহে 2.5 পাকে বেষ্টিত হয়ে মা আমার কুল কুণ্ডলিনী আকারে সর্পাকারে মা আমার বসে আছে। সেই মাকে আমি জাগাবো কেন? না বাবার সঙ্গে মিলন ঘটাবো। বাবা আছে কোথায়? বাবা আছে সহস্রারে। মূলাধারে বসে শক্তি সহস্রারে সদা শিব তো এরক্ষে মহেশানি ব্রহ্ম জনি তদচ্যতে।
বাবা বাবা বাবা।
সেই মূলাধার স্থিত বস্তুকে যোগ সাধনের দ্বারাই, ষটচক্রের দ্বারাই চিরস্থিত বস্তুকে নিয়ে যাব আমার বাবার সঙ্গে সংযোগ ঘটাতে, তবে হবে যোগ। তাইতে বললেন অকৈতব কৃষ্ণ প্রেমে যেন জন্ম নদহেম, এই প্রেম নিলোকে না হয়, যদিও হয় যোগ কভু না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু না জোয়াই। যোগটা হচ্ছে এই যোগ, বাবার সঙ্গে মায়ের যোগ, আত্মার সঙ্গে পরমাত্মার যোগ না হলে সচ্চিদানন্দময় বিগ্রহ দর্শন পাওয়া যায় না। এতএব গোবিন্দকে পাওয়ার জন্য আমাদের মা আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ করতে হয়। তাই বলে গেলাম, মাগো জাগো মা হর মনোরমা, আমি ডাকি মা তোমায়। এ পালা আপনারা করেছেন অর্ডার, সঙ্গে সঙ্গে ভাগ করে দিয়েছেন বর্ডার। হ্যাঁ, আমার যেজন বিপক্ষ পাল্লাদার ambika সাহা যার নাম, তার বাড়ি হলো বইচি গ্রাম, ব্যক্তিগত নাম আমার sanchita pal, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা বড়োয়া থানা, সুন্দরপুর হলো আমার বাড়ি। আপনাদের আশীর্বাদে করতে এলাম কবি গানের আড়ি। বাবা সুন্দরপুর বললে ভুল হবে তাই না? খটকা লেগে থাকবে তোমাদের তো দুটো করে বাড়ি। ওমা দুটো করে বাড়ি নয়, একটা হচ্ছে বাবার বাড়ি আর একটা হচ্ছে শ্বশুর বাড়ি। সুন্দরপুর তোমার কোন বাড়ি? ওইটা হলো আমার শ্বশুর বাড়ি। তার পাশে গ্রামের নাম হচ্ছে চোদপুর, হেতে চোদপুর, অনেকজনের নাম শুনেছেন হয়তো। ওখানে হচ্ছে আমার বাবার বাড়ি। আমাদের দুটো করে বাড়ি তাই না মা? আর বাবাদের কটা করে বাড়ি বল? আমাদেরও দুটো করে বাড়ি। এইটা একটা ভাড়ার বাড়ি আর একটা আছে যেটা সেটা আসল বাড়ি, তাই না? হ্যাঁ, যাই হোক, সেই অভিনয় ক্ষেত্রের মাঝখানে আজকে দাঁড় করিয়ে দিয়েছে আজকে আমাকে পুরনোর ভূমিকায়, মা অতীতের ভূমিকায়। আমার পাল্লাদার তিনি হচ্ছে বর্তমান, আমি হলাম অতীত। হ্যাঁ, এবার আমাদের দুজনার মাঝখানে হবে লড়াই, এবার হবে দ্বন্দ্ব। কিসের লড়াই? ওরে অতীত বর্তমানের লড়াই,
ওরে দিবে না জেরে না জেরে না না।
ওরে দাদু নাতির হবে লড়াই
জেরে না জেরে না জেরে না না,
আসরের মাঝারে
ও জিরা না জেরে না জিরা না না,
বিচার করবেন ভক্তগণে,
না জেরে না জেরে না না,
কে জেতে আর কে হারে।
ও জিরা না জেরে না জিরা না না।
কোথায় মোদের দেখাশোনা ভাই, কি বা পরিচয়? কবি গানে গাইতে গেলে দেখাশোনা চাই, ওরে দেখাশোনা নইলে কথা হবে না, হবে না। কোন জায়গাতে দেখাশোনা, কোথায় আলোচনা, আর এই কবি গান গাইতে একটা সম্পর্ক চাই, সেই সম্পর্ক লইয়ে দুজনার হবে আজ লড়াই। আমি হলাম
সে কাল
সেকাল হয়ে যায়। আমাদের কোন জায়গাতে দুইজন নারী দেখাশোনা হয়? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, যুগ হলো চারটে। সত্য চলে গেল, ত্রেতা চলে গেল, দ্বাপর চলে গেল। সেই সত্য ত্রেতা দ্বাপরের মানুষ হলাম আমি। এখন বর্তমানে কলিযুগ, এখন বর্তমানে কলিযুগ। আমি এসে হাজির হয় আজ একদিনে ভোরবেলাতে দেখিবারে পাই। আমি ঘুরিতে ঘুরিতে আমি কি কর্ম করিলাম, একটা দাঁড়ে মধ্যখানে অমনি হাজির হলাম।
বাবা।
তিনতলা দালান, হ্যাঁ, এত বড় গ্রামের মধ্যে, এই মুরারিপুর গ্রামের মধ্যে ওই তিনতলা দালান আমি একটাও দেখতে পেলাম না। ওই তিনতলা ওই দালান ঘরে আমি দরে ধাক্কা মারতে লাগলাম। যেই না ধাক্কা ধাক্কি করছে এই হেন সময়ে সেই কে বলে সকাল হচ্ছে কি হয়নি, হ্যাঁ, এই ব্রহ্ম মুহূর্ত সময়ে একটা ছেলে কিন্তু সেই রাস্তা দিকে চলে যাচ্ছে। যেতে যেতে যেই না ধাক্কা ধাক্কা আমি মারছি, সেই সময় ছেলেটা বলছে, এই দাদু, এই বুড়ো, কি ব্যাপার, তুমি দাঁড়া ধাক্কা মারছো কেন? আমি বললাম, ভাই আমি যদি দাঁড়ে ধাক্কা না মারি তাহলে ভিতরের মানুষ জানবে কি করে যে বাইরে দরজায় কে এসে দাঁড়িয়েছে? হ্যাঁ, তার জন্য আমি ভিতরে যাব, সেই কারণে আমি ধাক্কা মারছি। তা ছেলেটা ঘুরিয়ে আমাকে বলছে, দাদু গো, এখন বর্তমান, এখন ধাক্কা মারার যুগ নয়। হ্যাঁ দাদু গো, এখন টেপা টিভি জুড়ে এসেছে,
টিপি ঢুকে এসেছে,
টেপা টিভি যুগ রয়েছে।
টিপি ঢুকে রয়েছে।
মানে বলছে, ও দাদু, এখন ধাক্কা মারার যুগ নয়, এখন টেপা টিপির যুগ। একটি মারবে আলো জ্বলবে, একটি মারবে ফ্যান চলবে, একটি মারবে লাইট চলবে, হ্যাঁ একটি মারবে আর ভিতরের মানুষ জানতে পারবে যে বাইরে দরজায় কে এসেছে। কি বলছে, ওই দেখো কলিং বেল, দরজার পাশে আছে একটা কলিং বেল, ওই বেলটাকে টিপো, হ্যাঁ, আর যেই না বেলটাকে টিপবে আর সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে শব্দ উঠবে ক্রিং ক্রিং ক্রিং। আর যেই না শব্দ উঠবে ভিতরে মানুষ জানতে পারবে যে বাইরে দরজা এসে কে এসে দাঁড়িয়ে গিয়েছে, দরজা তোমাকে খুলে দেবে। বাবা, বাবার কালে কোনোদিন টেপা নাই বাবা। হ্যাঁ, আমার বাবা ওই টেপা টিভির যুগ বাবা ছিল না, তোদের ওই টেপা টিভির যুগ একবার টিপে দেখি বাবা, টিপছি আওয়াজ আমি পাচ্ছি না, আবার টিপছি দেখছি আওয়াজ তো পাচ্ছি না, কিন্তু ঘরের ভিতরে মানুষ আওয়াজ পেয়ে গিয়েছে যে হ্যাঁ বাইরে দরজায় কে এসেছে। দরজাখানা খুলে দিল, আমাকে ঘরে নিয়ে গেল। এবার আমাকে জিজ্ঞাসা করছে কে তুমি? আমি বললাম ভাই আমি এ কালের মানুষ নয়, আমি সে কালের মানুষ। সত্য ত্রেতা দ্বাপর এই তিন কালের মানুষ হলাম আমি। আমি কলিযুগে এখন বেঁচে আছি, এখন আমার মরণ হয়নি। আমি ঘুরতে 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 এসে আমি হাজির হলাম তোর দরজায়, তোর রাজনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, দীক্ষানীতি জানবার জন্য আজ তোর কাছে আমি হাজির হলাম।
তোর কাছে হাজির হলাম,
আমি তোর কাছে আমি হাজির হলাম,
তোর কাছে আমি হাজির হলাম,
এই রাজনীতি আজ জানবো বলে।
তোর কাছে আমি হাজির হলাম।
বেশ বেশ ভালো কথা। তাহলে আমাকে জিজ্ঞাসা করছে তাহলে আপনাকে আমি কি বলে ডাকবো? আমি বললাম ভাই আমাকে আপনি বলো না, আমাকে তুমি বলে ডাকো। হ্যাঁ, আমি তোমার কে হয়? আমি তোমার বাবার বাবা, তার বাবা, তার কর্তা বাবা, তার বাবা, তার বাবার বাবা, তার বাবা, তার বাবার বাবা। তাহলে সম্পর্কে তুমি আমাকে দাদু বলেই ডাকবে। হ্যাঁ, আমাদের সম্পর্ক কি হলো? দাদু আর একদিকে নাতি। আমাদের এই জায়গাতেই দেখা শোনা,
ও চিরা না জেরে না হাজিরা না না,
এই জায়গাতেই আলোচনা
ও চিরা না জেরে না হাজিরা না না,
হলো দুইজনা।
ও চিরা না জেরে না হাজিরা না না,
আরে আলোচনা করতে গেলে কিছু কথা কইতে হয়।
ও জিরা না জেরে না জেরে না না, ও জিরা না জেরে না জিরা না না,
আমি যেই কারণে এলাম চলে
ও জিরা না জেরে না জেরে না না,
তোর যুগেরই মাঝে,
ও জিরা না জেরে না জিরা না না,
সেই কথা বলিব তোরে
ও জিরা না জেরে না জেরে না না, ও জিরা না জেরে না জিরা না না।
আমি তোরে কাছে। দাদু ভাই, তুমি আমার নাতি আর আমি হলাম তোমার দাদু। তুমি কলি, তুমি কলি, তুমি এখনো ফটোনি। তোমার দাদু যখন এসে গেছে, সম্পর্কে আমাদের সম্পর্ক হলো দাদু আর নাতি। হ্যাঁ, কিন্তু আমরা দুজনাই মেয়ে ছেলে বাবা। হ্যাঁ সত্যি বাবা, আপনাদেরও ভাগ্য ভালো, আমাদেরও কপাল ভালো, তাই না বাবা? ছেলে আর মেয়ে পাওয়া যায়, ছেলে বহু পাওয়া যায়, ছেলে কবি আর বহু পাওয়া যায়, কিন্তু মেয়ে পেলা পাওয়া বড় ভার হয়ে যায়।
বাবা বাবা
কিন্তু মেয়ে পাওয়া ভার হয়ে যায়, তারপরেও আবার দুটো মেয়ে পাওয়া বড় ভার হয়ে যায়। আজকে আপনাদের সত্যি কপাল ভালো, হ্যাঁ দুটো মেয়ে মানুষকে পেয়েছেন, তা আবার একদিকে ambika আর একদিকে সঞ্চিতা।
ঠিক।